তৃণমূলের কাউন্সিলরের ছেলে বাবাকে মারছে, আমি বাঁচাতে গিয়ে আমার অবস্থা দেখুন, আমার চেন ছিঁড়ে দিয়েছে, এখানে মেরেছে, আমি চোখে দেখতে পাচ্ছি না, ঠিক আছে? তাহলে কোথায় আমরা বাস করছি?
এই যারা প্রকাশ্য
এরা দুষ্কৃতী, এরা পুরো দুষ্কৃতী।
কেন কি
এরা তৃণমূল করলে এই কাজ করতে পারে না। এরা মমতা ব্যানার্জি সৈনিক না, আমরা মমতা ব্যানার্জি মনে করি সৈনিক। এরা আমাদের বিজেপির তকমা দিয়ে আমাদেরকে এসব করেছে, বলছে আমরা নাকি বিজেপির কাছ দিয়ে 1 লাখ টাকা নিয়েছি। আমি 15 দিন আগে হসপিটাল থেকে আমি ফিরেছি, আমার অ্যাডমিট ছিল, আমার কিডনিতে অপারেশন হয়েছে, আপনাকে আমি পেপারসও দেখিয়ে দিতে পারি। বলছে আমি নাকি বিজেপি করছি। তা আজকে আমার এই অবস্থা দেখুন, তাহলে কাউন্সিলরের কি অবস্থা হবে, জনগণের কি অবস্থা হবে? হ্যাঁ জানিয়েছি, ফোন করেছি, আমি নিজে কথা বলেছি, কিন্তু এফআইআর করবো আমরা, এফআইআর আমরা করবো দেবরাজ ঘোষের নামে। না না, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এরা দলই করে না, এরা নেশা করে এসে এসব করেছে।
গাজারি গাজারি গাজারি।
আমি তো মনে করি না, আমি তো মনে করি না এরা তৃণমূল কংগ্রেস করে। তৃণমূল কংগ্রেস করলে তৃণমূল কাউন্সিলরকে মারতে পারে, তার ছেলেকে মারতে পারে, বলুন তো? যদি এরা তৃণমূল করে, আমরা কি অন্যায় করেছি আপনারা বলুন?
কি এমন অন্যায় করেছি আমরা? দিন দুপুরে পার্টি অফিসে ঢুকে পার্টি অফিস।
হ্যাঁ, তাহলে এবার ভাবুন, তাহলে এরা তৃণমূল করে?
হ্যাঁ,
তৃণমূল করলে এই কথা, এই কাজ করতে পারে?
ক্যামেরায় সব আছে, ক্যামেরায় সব আছে।
আমাদের সিসিটিভি ফুটেজ আছে, আপনারা দেখে নেবেন।
আপনার নাম?
শানু রায়।
দুষ্কৃতী বলাটা ভুল। আমি এখনই যাচ্ছি পার্টি অফিসে, তার আগে আপনারা জিজ্ঞাসা করলেন, একটা কথা কাটাকাটি বিরোধ হয়েছে, সেটা নিয়ে একটা কিছু হয়েছে, সেটা আমি এখনই পার্টি অফিসে যেয়ে আমি দুপক্ষের সাথেই কথা বলবো। এবং আর এক পক্ষ যারা আছে তারাও বলছে যে তাদের নাকি চোট লেগেছে, তাদেরও মাথা ফেটে গেছে। তো ব্যাপারটা কোনো দুষ্কৃতি নয়, দলের মধ্যেই কোনো কথা কাটাকাটি, দলবিরোধী কোনো কথা নিয়ে, কোনো আলোচনা নিয়ে এটা হয়েছে, সেটা আমরা নিজেদের মধ্যেই অবশ্যই মিটিয়ে নেব।
দলীয় কার্যালয়ে ঢুকে দলীয় কর্মীদের উপরে মারধর কাউন্সিলরের ছেলেকে এবং বাবা, মানে কাউন্সিলর,
দেখুন, কথা পরিপ্রেক্ষিতে কিছু হয়েছে, কোনো মারামারি সেরকম কিছু হয়নি, আমি সেটাকে খতিয়ে দেখে নিচ্ছি।
নিরাপত্তার অভাব বোধ করছে।
না না না, নিরাপত্তার কি ব্যাপার আছে, সেটা তো নিজেদের মধ্যে, কোনো বাইরের তো কেউ আসেনি, এটা নিজেদের দলের ছেলে এবং উনি দলের কাউন্সিলর, এটা দলের ব্যাপার আছে, দল সেটাকে দেখে মিটিয়ে নেবে।
মানে কি নিয়ে বাকবিতণ্ডা হলো যে কাউন্সিলরের গায়ে হাত করলো সামনে ভোট, সে বলছে দলের প্রভাব, ভোটে ক্ষতি হবে, ভোটে ক্ষতি হবে।
আর সেটা আমি এখন আসুক, আর এক পক্ষ আসেনি এখন, আর এক পক্ষ আসেনি, আসলেই আমি জেনে জানাচ্ছি।
এ তো দীর্ঘদিন অর্জুন ঘনিষ্ঠ ছিল, সেই
আর এক পক্ষর মাথায় লেগেছে, তারা হসপিটালে গেছে, এখন কতটা কি সত্য কতটা মিথ্য সেটা জানার পরেই বলতে পারবো।
সত্যেন রায় তো দীর্ঘদিন ধরে অর্জুন ঘনিষ্ঠ ছিল, অর্জুন বিজেপিতে যাওয়ার পর থেকে
সে যে ঘনিষ্ঠই থাক, কিন্তু তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, এটার পরিচয় হচ্ছে তার এটাই। তো সেই জন্যে যদি কিছু হয়ে থাকে সেটা আমরা দেখে দলের যে শাস্তি হবে সেটা উভয় পক্ষের ক্ষেত্রেই লাগু হবে। যদি কাউন্সিলর যদি কিছু দলবিরোধী কাজ করে থাকেন তার উপরে হবে, যদি যার নাম নিচ্ছেন আপনারা দেবরাজ, সে যদি কিছু অন্যায় করে থাকে তাতেও দলবিরোধী শাস্তি তাকে দেওয়া হবে। কিন্তু সেটা জানা হবে, জেনে সবটাই সিদ্ধান্ত আমরা আপনার উচ্চ নেতৃত্বের কাছে জানাবো, জানিয়ে সেটা সিদ্ধান্ত নিয়ে আমরা করব।
সে বলছে দলীয় কার্যালয়ে তো টেবিল ফেবিল ভেঙে দিয়েছে, টেবিল চেয়ার।
সেটা দেখে নিচ্ছি, সেটা যদি করে থাকে তো তার শাস্তি সে পাবে। দলের আগে কিছুই নয়, কোনো ব্যক্তি দলের আগে নয়। পার্টি অফিস হচ্ছে আমাদের মন্দির, সেই মন্দিরে যদি কেউ হাত লাগায় তার শাস্তি সে পাবে। কেন সে দলের মন্দিরে হাত লাগিয়েছে সেটার শাস্তি পাবে, কিন্তু দুষ্কৃতী নয়, সেও দলেরই একজন কর্মী।
এর আগেও তার উপরে হামলা হয়েছিল বেশ কয়েকবার।
না, এর আগে যেটা হামলা হয়েছিল সেটা অর্জুন বাহিনীরা হামলা করেছিল, তাতে ওর হাতও ভাঙা গেছিলো, সেটা ও নিজেই বলবে এবং ওর পূর্ব রেকর্ডিংও আছে অনেকগুলো, যে তখন বিজেপিরা হামলা করেছিল, বিজেপির পাঠানো অর্জুন পাঠানো গুন্ডারা হামলা করেছিল।